আরে বাহ, দারুণ মজা হচ্ছে এই দোলনাটাতে।
কি মজা হচ্ছে আরো জোরে দে, আরো জোরে দে, আরো জোরে।
না না, ওর কথা শুনিস না, আরো জোরে দে, আমার তো ভীষণ মজা হচ্ছে।
আরে না, আর জোরে না, যদি পড়ে যায়। আরে কিচ্ছু হবে না, এই চিঙ্কিটা যা ভয় পায় না।
আরে জোরে, আরো জোরে।
আরে বাচ্চারা তো দেখছি এখানে খেলছে, আর কেলটুটাও এখানেই রয়েছে। আরে কেলটু, তাড়াতাড়ি করে নেমে এসো, গতকাল ঝড়ে তোমাদের বাড়ি ভেঙে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তোমার মা বসে বসে কান্না করছে, তাড়াতাড়ি করে যেতে বলেছে। আমরা সবাই যাচ্ছি গ্রামবাসীরা তোমাদের বাড়িতে। আরে কি, কালকে রাত্রে ঝড়ে আমাদের বাড়ি ভেঙে পড়েছে? আরে এ কি, আমি তো তোমাদের বাড়ি ঘুমিয়েছিলাম, তাই আমি জানি না। আরে তাড়াতাড়ি করে নেমে এসো সবাই বাচ্চারা, আমি তাড়াতাড়ি করে যাই। বন্ধুরা, এটা হচ্ছে কেলটুদের বাড়ি। গতকাল রাতে খুব ঝড় হয়েছিল আর খুব বৃষ্টি হয়েছিল, তার জন্য কেলটুদের বাড়ি দেখো ভেঙে চুরে একদম সব শেষ হয়ে গেছে। এখানে ছাদ ভেঙে পড়েছে, আর এখানে কেলটুর মা কাঁদছে। এ কি হলো রে আমার, এখন আমি কি করে ঘর দুয়ারগুলো সব ঠিক করব। আমি একেতে গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরোয়, আমি না খেয়ে দিন কাটাই, তার উপরে এদিকে আমার বাড়ি ঘর সব ঝড়ে ভেঙে গেল, আমার ওই ঘরটা তো ছাদটাই উড়ে গেল। এখন কি হবে, আমি কোথায় যাব আমার ছেলেটাকে নিয়ে? আর এখানে কেলটুর মা কান্না করতে থাকে বেচারি। তখনই রাধার কুসুম চলে আসে। আরে দেখ রাধা, বাড়িটা পুরো তছনছ হয়ে গেছে, আর কেলটুর মা কেমন করে বসে বসে কাঁদছে। আরে হ্যাঁ রে দিদি, তুই ঠিক বলছিস, চল ওনাকে গিয়ে একটু সান্ত্বনা দিই। আরে কেঁদো না কেঁদো না কেলটুর মা, আমরা নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা করব তোমার। আরে কেলটুর মা, তোমার কান্না দেখে আমার খুবই খারাপ লাগছে, তুমি কেঁদো না। আমি জানি বাড়িঘর ভেঙে গেলে মালিকের কত কষ্ট হয়। আরে হ্যাঁ কুসুম, কি আর বলবো, কত কষ্টের টাকা দিয়ে এই ঝোপড়া দুটো বানিয়েছিলাম, তাও ভেঙে গেল। আরে তোমরা চিন্তা করো না, আমরা কোনো না কোনো ব্যবস্থা ঠিক বের করে নেব। একটা কাজ করি, গ্রামবাসী থেকে চাঁদা তুলে তোমার বাড়িঘর সব নতুন করে সাজিয়ে তুলি। আরে বাহ দিদি, তোর বুদ্ধিটা তো খুব সুন্দর। তাহলে একটা কাজ করি, চল গ্রামবাসীদের কাছ থেকে টাকা নিয়ে সবার বাড়ি থেকে কিছু কিছু করে চাঁদা তুলবো। হ্যাঁ রে রাধা, সেটাই তো বলছি, সবার থেকে চাঁদা তুলে আমরা বাড়িটা ঠিক করাবো। আরে আরে এ কি, আমাদের বাড়ি তো দেখছি পুরো ভেঙে গেছে, আর আমার মা কাঁদছে। আরে কেলটু বাবা, তুই এসেছিস, দেখ দেখ আমাদের বাড়ি ঘরের কি অবস্থা। মা মা তুমি কোনো চিন্তা করো না, আমি বড় হয়ে কাজ করে আমাদের একটা পাকা বাড়ি বানাবো, তখন আর দেখো ঝড় বৃষ্টিতে কিছুতেই আমাদের ঘর ভেঙে নিয়ে যাবে না। এখন আমরা কোথায় থাকবো মা?
হ্যাঁ, আমার মায়ের সাধের রান্নাঘরটাও ভেঙে গেল। আরে কেলটু সোনা, কান্না করো না, আমরা কোনো না কোনো ব্যবস্থা ঠিক করছি। দাঁড়াও দাঁড়াও, নতুন ঘর আসছে। আমাদের আগে এই পুরনো ভাঙাচোরা জিনিসগুলো এখান থেকে সরিয়ে ফেলতে হবে, তারপরে এখানে নতুন ঘর বিছাতে হবে। গ্রামবাসীদের সাহায্যে আমরা নতুন ঘর একটা অর্ডারও দিয়ে দিয়েছি। ও কেলটুর মা, তুমি একটু এখানে সরে বসো গো, তোমার নতুন ঘর এসে গেছে। এখন আমরা এই পুরনো ঘর দুয়ার সব সরিয়ে দেবো এখান থেকে, তারপরে নতুন ঘর বিছিয়ে দেবো আর তোমার ঘরটাকে পুরো সুন্দর করে সাজিয়ে দিয়ে যাব, যাতে তুমি এর মধ্যে থাকতে পারো তোমার ছেলেকে নিয়ে আর স্বামীকে নিয়ে। তাই রাধা, এরই মধ্যে আমার নতুন বাড়ি চলেও এলো। আরে হ্যাঁ গো, গ্রামবাসীদের কাজ কত স্পিডে হয় তুমি জানো না? চলো প্রথমে ভাঙা ঘরটাকে একটু ঠিক করা যাক, এখান থেকে সরিয়ে দিই, জায়গাটাকে পরিষ্কার করে নিই। চলো এটাও সরিয়ে দিই। এই ঘরগুলো এখন একটি কাবারে পরিণত হয়ে গেছে, এখন এই ঘরগুলোর কোনো কাজ নেই। এখন আমরা এখানে ঝা চকচকে একটি নতুন বাড়ি বসিয়ে দিলাম। দেখো কত সুন্দর এই বাড়িটি, পুরো দোতলা। তোমার ওই ভাঙা ঘরের চেয়ে এটা অনেক সুন্দর গো। আরে বাহ, কি সুন্দর হয়ে গেছে আমার বাড়ি। হ্যাঁ চলো এবার তোমার জিনিসগুলো ঠিকঠাক করে দিই। এখানে তোমার ফ্রিজ, আর এটা হচ্ছে তোমার কিচেন সেট। আরে বাহ রাধা, সত্যি আমার তো বিশ্বাস হচ্ছে না যে এরই মধ্যে তোরা সব কিছু আমার ঠিকও করে ফেললি। হ্যাঁ, আমরা গ্রামবাসীরা সবাই মিলে কাজ করলে সময়ই লাগে না। চলো এখানে তোমার এই চেয়ার টেবিলগুলো পেতে দিই, তারপরে তোমার বাড়িটার ফাইনাল লুকটা দেখবে, দেখে তো তুমি পুরো পাগল হয়ে যাবে। চলো এখানে পাপোশটাও দিয়ে দিই। এই দেখো অলমোস্ট ডান। আমাদের দেখো কি সুন্দর করে সাজিয়েছি। আর এই তো এখানে রয়েছে কেলটু স্কুটারটা। আরে বাহ, thank you aunty, কি সুন্দর করে সাজাচ্ছ তুমি আমাদের বাড়িটা। এই দেখো ফাইনাল লুক, <laughs> কত মিষ্টি না বাড়িটা। হ্যাঁ কি সুন্দর বাড়িটা, কিন্তু আমার না সাদা কালার একদম ভাল লাগে না। যদি বাড়িটা একটু কালারফুল হতো কত ভালো লাগতো। হ্যাঁ আন্টি ঠিকই বলেছে, সাদা বাড়ি একদম ভাল লাগছে না, খালি খালি লাগছে। কিন্তু এখন কে কালার করবে? আরে যারা ঘর বানিয়েছে তারাই কালার করবে, মানে আমাদের গ্রামবাসীরা। চলো আমরা সবাই মিলেই এখন এই বাড়িটা কালার করে ফেলি। আরে হ্যাঁ আন্টি, খুব সুন্দর বলেছো তুমি। এই বাড়িটা যদি কালার করে তাহলে আরো বেশি সুন্দর হয়ে যাবে আমাদের বাড়িটা। হ্যাঁ চলো চলো, আমরা এখন সবাই মিলে কালার নিয়ে আসি, তারপরে কালার করব। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অনেক কালার আছে, আমি বাড়ি গিয়ে এক্ষুনি কালার নিয়ে আসি। আন্টি তুমি এই বাড়িটাকে কেমন কালার করতে চাও বলো আমাদেরকে।
কেলটু, আমি চাই আমার বাড়িটা অনেক কালার দিয়ে মিক্স করা হোক, অনেক সুন্দর যাতে হয়। জানলাগুলো এক কালার, দরজাগুলো আরেক কালার, আর এখানে সোলার যেহেতু ঘরটা, সাদা রংটাও থাকবে। আরে বাহ, তাহলে তো খুব ভালো একটা আইডিয়া পেলাম, এখন খুব সহজেই রং করা যাবে বাড়িটা। এই ফ্রেন্ডস, চল আমরা বাড়ির থেকে গিয়ে ওই রঙগুলো নিয়ে আসি। এই তো রঙও নিয়ে এসেছি আমরা, কত সুন্দর। চলো চলো এবার রং করা শুরু করে দিই। এই দেখো এখানেও কতগুলো কালার। হা।
আরে হ্যাঁ, আমরা তো কিছুদিন পর পরই বাড়ি ঘর দুয়ার রং করি, তার জন্য লিপিকা আন্টি সব রং এনে রেখেছে।
দেখি দেখি কালারগুলো কি সুন্দর। ও লিপিকা দিদি, তুমি আজকে আমাদের বাড়িটাকে সুন্দর করে রং করে দাও না। দেখো কেলটুর মায়ের বাড়িটা পুরো ভেঙে গেছিল, তাই আমরা গ্রামবাসীরা সবাই এই বাড়িটা তৈরি করেছি। আচ্ছা রাধা, তুমি আমাকে বলছো? আচ্ছা দাঁড়াও, আমি তাহলে এই রং করে দিচ্ছি বাড়িটা, তার জন্য তো তোমাদের সবাইকে সরে বসতে হবে।
ঠিক আছে লিপিকা আন্টি, তুমি আমাদের সবাইকে সরিয়ে বসাও।
ঠিক আছে, তোমরা এখানে বসো, দেখো আমি কি সুন্দর করে কালার করে দেবো। আরে কেলটু, তুমি পড়ে যাচ্ছ কেন সোনা? চলো গুড্ডু এখানে বসো, টেবিলটাকেও সরিয়ে দিই। রাধা আর কেলটুর মা, তোমাদেরও যে একটু সরতে হবে। হ্যাঁ হ্যাঁ লিপিকা দিদি, আমরা এক্ষুনি সরে যাচ্ছি। আচ্ছা তুমি বলতে চাইছো দেওয়ালটা যাতে রং না করি, তাই তো? ঠিক আছে, ভাবছিলাম দেওয়ালটাতে হলুদ কালার করব, সেটা না হয় বাদই দিলাম। আচ্ছা প্রথমে দেখো রাধা, আমি এই কালারটা করছি, জানলাগুলো রেড কালার দিয়ে, খুব সুন্দর লাগবে তাই না? হ্যাঁ গো, ঠিকই বলেছো তুমি, লাল কালার দিয়ে জানলাগুলো কি ভালো লাগছে গো দেখতে, কি ঝটপট কাজ তোমার। <laughs> আগে আগে দেখো হোতা হে কিয়া। এবার দেখো আমি এই ধারগুলো রং করছি। আমরা এই বাড়িটাকে এমন সুন্দর করে রং করব না, বিশেষ বিশেষ জায়গাগুলোতে হাইলাইট করে দেব। আচ্ছা কেলটুর মা, কেলটুর বাবা কোথায় গো? কেলটুর বাবা, কেলটুর বাবা তো সেই থাকে দূরে দূরে এক জমিতে কাজ করে, সেখানে আমাদের দোকান আছে। ও দোকান, ঠিক আছে ঠিক আছে। এই দেখো দেখতে দেখতে আমাদের এই বর্ডারটাও কালার করা হয়ে গেল। এবার আমরা এই দরজাটাকে কালার করব। এই দেখো কেলটুর মা, তুমি ঠিক যেমনভাবে বলেছো আমি কিন্তু তেমনভাবেই করে দিচ্ছি, বিশেষ বিশেষ জায়গাগুলোকে হাইলাইট করে দিচ্ছি। হ্যাঁ গো, খুব সুন্দর লাগছে। আচ্ছা রাধা, তোমার পছন্দ হয়েছে তো? হ্যাঁ গো লিপিকা দিদি, আমারও ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের ভালো লাগলেই তো আমারও ভালো লাগবে। আচ্ছা দেখো দেখতে দেখতে আমাদের দরজাটাও কি সুন্দর কালার হয়ে গেল। এবার ওপরের দরজাটাকে কালার করার পালা। চলো ওপরের দরজাটাকেও কালার করে দিই। আরে প্রিয়া দেখ, আমাদের বাড়িটা তো চেনাই যাচ্ছে না। আগামী সপ্তাহে আমার বাবা বাড়িতে আসবে, মনে তো হচ্ছে আমার বাবা আমাদের বাড়িটাই চিনতে পারবে না, আবার পথ ভুলে অন্য জায়গায় না চলে যায়। আরে বাহ কেলটু, তুমি তো ঠিকই বলেছো, তোমার বাবা মনে হচ্ছে বাড়িটা এবার চিনতেই পারবে না, কারণ বাড়িটা তো পুরোই নতুন হয়ে গিয়েছে। হ্যাঁ ঠিক বলেছো। চলো এবার এই জায়গাটা রং করে দিই। দেখো কত সুন্দর লাগছে না এই সিঁড়ির কাজটা।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে গো ঘরটা। ঘরটাও যেমন সুন্দর বানিয়েছো, ঠিক তেমন সুন্দর করেই তুমি রং করছো। <laughs> ধন্যবাদ। আচ্ছা রাধা, যদি আর কোনো কাজ থাকে আমাকে বলতে পারো, আমি কিন্তু সেটাও করে দেব। আরে না না লিপিকা দিদি, তুমি এমনিতেই কত কাজ করো আমাদের জন্য, আর কিছু করতে হবে না তোমাকে। আচ্ছা ঠিক আছে রাধা, আর কিছু করব না। চলো এবার শেষকালের এই বর্ডারটাও ঠিক করে টেনে দিই, তারপরে দেখবে বাড়িটার ফাইনাল লুক। ওয়াও, কমলা কালার আমার কি পছন্দ গো। তাই তোমার পছন্দ? নাও, তোমাকে এই কমলা কালার দিয়ে নেল পালিশ পরিয়ে দিচ্ছি। ওয়াও, তাহলে এই হাতেও দাও। ঠিক আছে, নাও নাও, এই হাতেও দিচ্ছি। ওয়াও, আমার কি ভালো লাগছে। আমার কমলা কালার এত প্রিয়, তাই আমি কমলা রঙেরই সিঁদুর পরি। হ্যাঁ, সেটাই তো দেখতে পাচ্ছি। চলো, দেখতে দেখতে আমার কাজও এদিকে সম্পূর্ণ হয়ে গেছে। দেখো এবার কেমন লাগছে বাড়িটা। আমি তো ভাবছি ছাদটাও রং করে দিই। আরে না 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 না, ছাদ রং করতে হবে না। হ্যাঁ আন্টি, ছাদ রং করতে হবে না, ছাদ রং করতে গেলে অনেক সময় লাগবে, অত সময় নেই আমাদের কাছে। ঠিক আছে ঠিক আছে, নাও এবার ঘরে যা জিনিসপত্র আছে বাড়ির মধ্যে ঢুকিয়ে নাও। Thank you Lipika aunty. Welcome, তোমাদের জন্য আমি সবসময় হাজির। ঠিক আছে ঠিক আছে, আগামী দিনে দেখো তোমাদের জন্য কত সুন্দর একটি জিনিস তৈরি করি। ঠিক আছে লিপিকা দিদি, thank you. আরে দেখো গো কেলটুর মা, তোমার পছন্দ হয়েছে তো বাড়িটা? আমরা সবাই মিলে তোমার বাড়িটা ঠিক করে দিয়েছি। আরে হ্যাঁ রাধা, আমার ভীষণ পছন্দ হয়েছে এই বাড়িটা। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। আর এখানে রাধারা সবাই খুশি নতুন বাড়ি পেয়ে কেলটুদের।